হাজারে হাজারে লাখে লাখে ভক্তরা তারা কিন্তু এই কামনা সাগরে স্নান করছে। ঠাকুরনগর ঠাকুরবাড়ির সামনে কিন্তু এই ট্রেন দাঁড়িয়েছে। তো ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো এখানে, প্রায় 15 মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা কিন্তু আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এটা হচ্ছে মেইন গেট। Thakurnagar রেলওয়ে স্টেশনে, Thakurnagar স্টেশনে প্রচন্ড ভিড়। আর কিভাবে ট্রেনের মধ্যে উঠছে দেখতে পাচ্ছ ভক্তরা, মানে যারা ঠাকুরবাড়ি থেকে এসছে, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছি Thakurnagar রেলওয়ে স্টেশনে। তো মানে এখান দিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি এইমাত্র নামলাম Thakurnagar রেলওয়ে স্টেশনে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রচন্ড স্টেশন থেকে তো প্রচন্ড ভিড়, ভিড় ঠেলে ঠেলে সামনের দিকে এগোতে হচ্ছে। তারপর এখন এই সোজা যেতে হবে আমাদেরকে Thakurnagar ঠাকুরবাড়ি। এটা হচ্ছে Thakurnagar রেলওয়ে স্টেশন। আর সেই রেলওয়ে স্টেশন চত্বরে সবাই যাচ্ছে Thakurnagar ঠাকুরবাড়িতে। ওই Thakurnagar ঠাকুরবাড়ির দিকে এখন এই সবাই হেঁটে হেঁটে যাচ্ছে স্টেশন থেকে। তো সেটাই দেখতে পাচ্ছি Thakurnagar যে রেলওয়ে স্টেশন, সেখান থেকে এই রাস্তাটা ধরে বনগাঁর দিকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এখান থেকে Thakurnagar যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে মোটামুটি ওই 1 কিলোমিটারের মতো ডিস্টেন্স রয়েছে Thakurnagar ঠাকুরবাড়ি। এখানে দেখতে পাচ্ছি এখানে ট্রেন দাঁড়িয়েছে। এই Thakurnagar ঠাকুরবাড়ির সামনে কিন্তু এই ট্রেন দাঁড়িয়েছে। আর এখান থেকে যারা যাত্রীরা আছে তারা নামছে, আবার যাত্রীরা আবার উঠছেও। এই Thakurnagar ঠাকুরবাড়িতে থেকে তাদের কিন্তু হাঁটা লাগলো না, স্টেশন পর্যন্ত যাওয়া লাগলো না, এই এখান থেকেই তারা ট্রেনে উঠছে। আর এখানে ট্রেন দাঁড়িয়েছে, যেহেতু এখানে অনেক ভক্তরা রয়েছে, অনেক যারা ঠাকুরবাড়ি Thakurnagar ঠাকুরবাড়িতে এসছে তারা কিন্তু এখান থেকেই উঠছে। তো এই ট্রেন কিন্তু সবসময় মানে দাঁড়ায় না, শুধুমাত্র এই ঠাকুরনগরে মতুয়া মহোৎসব যখন অনুষ্ঠিত হয়, মতুয়া মহামেলা, Thakurnagar মতুয়া মহামেলা যখন অনুষ্ঠিত হয় তখনই কিন্তু এরকম ট্রেন দাঁড়ায়। এই Thakurnagar ঠাকুরবাড়ির সামনে এরকম ভাবে ট্রেন দাঁড়ায়। আর দেখতে পাচ্ছ সবাই সবাই কিন্তু এখানে মানে এখান দিয়েই ট্রেনে উঠছে।
অলরেডি চলে এসেছি আমরা Thakurnagar ঠাকুরবাড়ির যে মেলার মাঠটা আছে সেখানে। আর এই ট্রেন কিন্তু অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। এই ট্রেন, যে ট্রেনে কিন্তু এখানে যাত্রী যারা ভক্তরা আছে তারা এখান দিয়েই এই ট্রেনে উঠছে, আবার যারা নামার আছে তারা এখানেই নামছে। তো তাদের আর স্টেশন থেকে, Thakurnagar স্টেশন থেকে এতটা দূরে হাঁটা লাগলো না, তারা একদম এই যেখানে Thakurnagar ঠাকুরবাড়ি যে মাঠটা রয়েছে, মেলা মাঠ, সেখানেই কিন্তু তারা নামতে পারছে। এটা একটা সুবিধা করে দিয়েছে যাতে মানে এই যারা ভক্তরা আছে মহাবারুণীর পুণ্য স্নানে ভক্তরা যাতে বেশি কষ্ট না পায়, তার জন্য এইখানেই কিন্তু এই Thakurnagar ঠাকুরবাড়ির মাঠের পাশেই এই ট্রেনটা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে এবং ভক্তরা এখান দিয়ে উঠছে, আবার এখান দিয়ে আবার নামছে। আর দূরে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে মেলার মাঠ, Thakurnagar মেলার মাঠ। আর Thakurnagar মেলার মাঠে কিন্তু এখনো জমজমাট, মানে এখন সকাল, আর এই মেলাটা সারা রাত জাঁকজমক ছিল এবং এখানে Thakurnagar ঠাকুরবাড়ি সারা রাত ভক্তরা এসছে, স্নান করেছে। আর আজকে যেহেতু বারুণীর পুণ্য স্নান, সেই জন্য ভক্তরা এসেই যাচ্ছে। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি Thakurnagar ঠাকুরবাড়ি, একদম যে মেলার মাঠটা রয়েছে তার পাশে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম এখানে হয়েছে। তারা কিন্তু সবাই এই মহাবারুণীর যে পুণ্য স্নান সেখানে যাচ্ছে, বা এই যে মতুয়া মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে সেখানে যাচ্ছে। আর এটাই হচ্ছে সেই মেলার মাঠ। তো ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো এখানে, প্রায় 15 মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা কিন্তু আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর এটাই হচ্ছে মেলার মাঠ, Thakurnagar যে মেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে। এখানে ভক্তরা কিন্তু আশ্রয় নিয়েছে এই মাঠে। এরকম অনেক মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু ভক্তরা আশ্রয় নিয়েছে, তারা সারা রাত এখানে ছিল। আর এইখান দিয়ে কিন্তু এই যে মতুয়ার যে দল Thakurnagar ঠাকুরবাড়িতে যাচ্ছে, এখানে মতুয়ার দল দেখতেই পাচ্ছ যাচ্ছে, দেখতে পাচ্ছি লোকের যে এখানে ভিড়, তোমরা লক্ষ্য করছো যে কত লোকের ভিড় এখানে স্নান করছে এখানে এই কামনা সাগরে। হাজার হাজার ভক্ত এই কামনা সাগরে এখন স্নান করছে, সেটাই দেখতে পাচ্ছ তোমরা এখন। এবার এটা শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মন্দির, এখান দিয়ে যাচ্ছে দল। আর এখানে হচ্ছে এই কামনা সাগর, এই কামনা সাগরে স্নান করছে অসংখ্য ভক্ত, অসংখ্য ভক্ত এই কামনা সাগরে স্নান করছে।
লাখো লাখো ভক্ত এখন এই কামনা সাগরে স্নান করছে, সাঁতার কাটছে, লাখো লাখো ভক্ত। এখানে এইদিকে একটা ঘাট রয়েছে, প্রমথরঞ্জন স্মৃতি ঘাটটা এইদিকে রয়েছে। এইদিকে রয়েছে হরিচাঁদ মন্দির। এই হরিচাঁদ ঠাকুরের যে মন্দিরটা, সেই মন্দিরের পাশ দিয়ে এখানে আরেকটা ঘাট রয়েছে, সেখানেও কিন্তু ভক্তরা স্নান করছে। আর এখানেও দেখতে পাচ্ছি ভক্তরা স্নান করছে। সবাই কিন্তু এখন এই নিচে নেমে এখানে স্নান করছে। পাড়ে কিরকম লোকের সমাগম এটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো যে কত লোকের সমাগম এই পাড়ে। লাখো লাখো লোক এখন এই কামনা সাগরে স্নান করছে। কত লোক একসঙ্গে এই স্নান করতে নেমেছে এই কামনা সাগরে, কত সংখ্যক লোক। মানে এইরকম স্নান কোনো পুকুরে যে এরকম বড় স্নান হয় সেটা কিন্তু এই প্রথম দেখলাম, মানে এইরকম কোনো মানে স্নান অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্ত এখন এই কামনা সাগর এখানে স্নান করছে। যে পবিত্র কামনা সাগরে স্নান করলে মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়, আর সেই লক্ষ্যেই কিন্তু এখানে লাখো লাখো ভক্ত তারা স্নান করতে নেমেছে এই কামনা সাগরে। আর সেই কামনা সাগরের পাশেই এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে পাচ্ছি, এসে দেখতে পাচ্ছি লাখো লাখো ভক্তের সমাগম এই কামনা সাগরে। সবাই কিন্তু পূর্ণ স্নানের জন্য এখানে এসছে, পূর্ণ স্নান করছে এবং পূর্ণ স্নান করে তারা আবার বাড়ি ফিরে যাচ্ছে। কারণ এই যে স্নানটা, এই স্নানটা গতকাল রাত 10টা থেকে শুরু হয়েছিল, আর এই স্নানটা আজকে চলবে সারাদিন। সেই জন্য এই যে আজকের যে শুভক্ষণ, বারুণীর পূর্ণ স্নান, হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল এই দিনে, সেই দিনটাতেই কিন্তু এই পূর্ণ স্নান অনুষ্ঠিত হয়। আর এই স্নানের প্রচলন করেছিলেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র এই স্নানের প্রচলন করেছিল। এবং যে এই Thakurnagar এই যে মেলাটা অনুষ্ঠিত হয়, এটা কিন্তু বাংলাদেশের ওড়াকান্দিতেও অনুষ্ঠিত হয়। আর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ফরিদপুর, বাংলাদেশের ফরিদপুরে ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেছিলেন এবং সেইখানে এই পুণ্য স্নান প্রবর্তনের পর শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর কিন্তু এই ঠাকুরনগরেও এই পূর্ণ স্নান, মানে বাংলাদেশে যেরকম ওড়াকান্দি সেরকম ভারতবর্ষেও, পশ্চিমবঙ্গের ভারতবর্ষেও এই যে Thakurnagar, সেখানে কিন্তু পূর্ণ স্নানের আয়োজন করেছিলেন।
আর এই ঠাকুরনগরের জনক যে প্রমথরঞ্জন ঠাকুর, সেই ঠাকুরই কিন্তু এইখানের ঠাকুরনগরের এই বারুণীর উৎসব, বারুণীর পূর্ণ স্নান, সেটাই কিন্তু প্রবর্তন করেন। আর দেখতে পাচ্ছ কত শত শত হাজারে হাজারে লাখে লাখে ভক্তরা এখানে স্নান করছে, এই পবিত্র জলে স্নান করছে। এটাই সেই কামনা সাগর, যে সাগরে স্নান করলে মনের কামনা পূর্ণ হয়। তো একটা কথিতও আছে যেখানে নাকি এই কামনা সাগরে পুত্র বিসর্জনের কথা শোনা যায় প্রাচীনকালে। তখন কিন্তু যে পুত্র বিসর্জন করেছিল তার পুত্র আবার ফিরে এসেছিল, মানে তার কিছুই হয়নি, সেরকম একটা শোনা যায়। তো কত হাজার হাজারে লাখে লাখে ভক্তরা এই কামনা সাগরে এখন স্নান করছে, সেটাই দেখার। ভক্তরা এখানে স্নান করে উঠছে, উঠে তারা ফুল নিয়ে এই কামনা সাগরে পুজো দেওয়ার পরে তারা কিন্তু স্নান করলো এবং স্নান করে তারা কিন্তু এখান থেকে উঠছে। কামনা সাগরে কিন্তু এখন এই স্নানটা চলছে। কামনা সাগরে এই যে স্নানটা অনুষ্ঠিত হচ্ছে, তোমরা এখন দেখতে পাচ্ছ যে কিভাবে কামনা সাগরে এই স্নানটা অনুষ্ঠিত হচ্ছে। হাজারে হাজারে লাখে লাখে ভক্তরা তারা কিন্তু এই কামনা সাগরে স্নান করছে। এই কামনা সাগর থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি হরিচাঁদ মন্দিরের দিকে। আর এখানে এটা হচ্ছে প্রমথরঞ্জন স্মৃতি মন্দির, এটা প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। আর এখানটা হচ্ছে শ্রী শ্রী হরি, এটা হচ্ছে মেইন গেট। আর এখানে চলছে স্নান। তো এই জায়গাটায় অনেক মানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র খোলা হয়েছে, যেখানে কিন্তু এই চিকিৎসা পরিষেবাটা দেওয়া হচ্ছে এখানে। আর এখান থেকেই আমি চলে যাচ্ছি এখন হরিচাঁদ মন্দিরের সামনে। মেডিকেল ক্যাম্প এবং চিকিৎসা কেন্দ্র এখানে রয়েছে, তার পাশেই এখানে শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। সেই হরিচাঁদ মন্দিরের সামনে এখন আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মতুয়ার দল তারা কিন্তু এসেই যাচ্ছে। এখানে আরেকটা দল আসছে, কিভাবে মাথা তোমরা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে মেইন গেট। তো বন্ধুরা, এখন আমি শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে, আর শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সামনেও কিন্তু এখনো জনজোয়ার, ভক্তদের আগমন ঘটছে এখানে শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে। এখানে কিন্তু কাদা হয়ে গেছে, কাদা হয়ে গেছে, ভক্তদের স্নান করে উঠে এখান দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে কিন্তু কাদা হয়ে গেছে। আর এটাই হলো হরিচাঁদ মন্দির। ভক্তদের আগমন ঘটছে এখানে, দূর দূরান্ত থেকে দল আসছে, মতুয়া দল আসছে। তারা এই হরিচাঁদ মন্দিরের সামনে দিয়ে তারা ঘুরছে। এখানে ঠাকুর মহলের পাশ দিয়ে তারা ঘুরে আবার এইদিকে আসছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই Thakurnagar ঠাকুরবাড়ির যে আজকে বারুণীর পূর্ণ স্নান অনুষ্ঠিত হচ্ছে, কত শত শত ভক্তদের এখানে আগমন ঘটছে এবং তারা স্নান করছে এবং হাজারে হাজারে মতুয়া দল এখানে আসছে। শুধু এই রাজ্য থেকেই না, রাজ্যের বাইরে বিভিন্ন অন্যান্য রাজ্য থেকেও এবং দেশের বাইরে থেকেও অনেক মতুয়া দল তারা এখানে আসছে এবং এখানে এসে তারা এই Thakurnagar ঠাকুরবাড়িতে এসে তারা কিন্তু নাম কীর্তন করছে, তারা মাতাম দিচ্ছে, আর তাদের দল নিয়ে তারা কিন্তু এই বারুণীর পূর্ণ স্নানে এসে এই কামনা সাগরে স্নান করছে। তো সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।